নমস্কার, আমাদের আদরের ভাই বোনের হল, আমরা Amader Silchar পেজে আপনাদের সুস্বাগতম। আমরা আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমানে এই যে জায়গাত আইছি, এই জায়গাটার নাম হইল কাশিপুর পার্ট 2। তো এই এরিয়াটা পড়ে হইল উধারবন্দ এরিয়ার মধ্যে, উধারবন্দ এমএলএ এরিয়ার মধ্যে পড়ে। তো এই জায়গাত আমার উদ্দেশ্যটা হইল এই জায়গার রাস্তার বিষয় নিয়ে একটু আপনারা দেখানির লাগে। তো এই জায়গা বর্তমানে তিন চারজন মানুষ, তারা আমরা কইছেন যে এই জায়গায় কমপ্লেন দেওয়ার লাগে। তো ভাই, এই জায়গার মধ্যে আপনার যে রাস্তা, এগুলা রাস্তাটা দেখাচ্ছেন ভাই একটা প্রথমে তারা। এই দেখো, তার বাড়ি যাওয়ার রাস্তা নাই, পুরো জলে ডুবাই দিছে। তো জলে পুরা একদম রাস্তা ডুবাইয়া তারা আওয়া যাওয়ার চলাফেরার খুব কষ্ট হর। একটু কাকু, একটু নিচে নামছেন, কতটুকু জল এই দেখতে পাররা। কাকু একদম সাঁতার জল হয়ে গেছে, কাকুর একদম পুরা কোমরের উপরে জল। তো এই জলের মধ্যে তারা কিরকম আওয়া চলাফেরা করব, এই জিনিসটা আমি একটু জিগানোর চেষ্টা করবো। এই জায়গায় কালভার্ট আছে বলে, সরকারি কালভার্ট, কালভার্টটা ভাঙছে কতদিন আগে?
3-4 বছর হয়েছে।
হ্যাঁ, কালভার্টটা 3-4 বছর আগে ভাঙছে।
হুম।
তে আপনারা মানে সরকারের কাছে কোনো মানে দাবি করছেন না যে আমরা এই কালভার্টটা বানানি দেওয়ার লাগি বা এই রাস্তাটা বানাই দেওয়ার লাগি? আমরা এখানে প্রায় কতটা বাসা আছে?
আমরা এখানে পরিবার আছে আপনার এখানে 9-10 পরিবার আছে এখানে।
9-10 পরিবার আছে, কিন্তু আওয়া যাওয়ার রাস্তা নাই।
হ্যাঁ, আওয়া যাওয়ার রাস্তা কিন্তু এখানে তো কালভার্ট একটা আসলো, এটা তো বোঝে জলের ইয়ে ভাঙি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তে ভাঙ্গার পরে আমরা এমএলএ স্যারের আমি একবার গিয়ে মারছিলাম।
এমএলএ স্যারের গেছো?
হ্যাঁ, স্যারে কইছে যে এটা জিপি আন্ডারে ধরতে লাগবে।
জিপি আন্ডার ধরতে লাগবো। তখন পঞ্চায়েতে কিতা কইছে?
পঞ্চায়েত তাই না কইছে এটা তো স্কিম ধরা হইব ধর্মুনে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে তো আমরা খুব বাঙ্গা দিলেইছে, পরে তো ইনো আমরা কিতা করছিলাম বান দিলেইছিলাম আমরা কালভার্টটা বাঁচাইবার লাগি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে তারা আইসা আইয়া কইছে এক কাজ করো, তোমরাও চান্দা উঠাও আমরাও চান্দা উঠাইম, চান্দা উঠাইয়া এটা রিপেয়ারিং করাই দিমু, আর স্কিম যে সময় আইব স্কিম ধরা হইব।
হ্যাঁ, আচ্ছা। মানে এটা কয় বছর আগের গপ?
মোটামুটি 3 বছর আগের কথা।
3 বছর আগের কথা। 3 বছর অবধি এখনো পর্যন্ত কাজ হইছে না।
কাজ হইছে না।
এখন
এরপরে দেখো আমরা গত বছর আমরা এমএলএ স্যার আইয়া দেখিয়াও গেছেন
এমএলএ স্যার আইয়া গেছে। এমএলএ কোন জায়গার এমএলএ?
আমরা উধারবন্দ এরিয়ার মীরকান্তি সুম।
উধারবন্দ এরিয়া এমএলএ।
হ্যাঁ, মীরকান্তি সুম।
আচ্ছা, এমএলএর নাম কিতা? মেহেরকান্তি সোম। তাই আইয়া দেখিয়া গেছেন।
ও এমনি আইয়া দেখিয়া গতবার যে ফ্লাড হইছিল
তাই আবার পরে কিতা কইছেন তার আপনারা?
আমরা লই কিছু মাত হইছে না, এখান থেকে দেখিয়া তাই গেছুন গিয়া।
মানে কিছু কইছে না বলে দেওয়া আমরা রাস্তায় বানাই দিব মোবাইলে কিছু কইছেন না।
এরপর না, এটা কিছু কইছে না।
জাস্ট মানে আপনি মানে এখানে খেয়ে একজন কইছেন যে শুনছি এমএলএ গেছেন গিয়ে যাওয়ার পরে বলে তারা বলে কইছে যে পঞ্চায়েতের কাছে ট্রান্সফার করে দেওয়ার লাগে।
ওই মানে এটা মানে প্রথম গেছিলাম যে সময়, আজকে থেকে 3-4 বছর আগের কথা কইরাম।
আচ্ছা
এই সময় এমনি মাত কোনো কাগজ উগজ দেওয়া হইছে না।
আচ্ছা
এই সময় এমএলএ স্যারে কইছে এটা তো পঞ্চায়েতের এখানে স্কিম আছে।
আচ্ছা আচ্ছা।
পঞ্চায়েতের জিগাইলাম, কইলো এটা স্কিম এখনো আইছে না, আইলে তোর একটা ধরা হইব।
তারা এর মাঝে বোধহয় খালি উপরে উপরে মাঠটা গেছে গিয়া।
গেছে গিয়া। তারপরে গত বছর এমএলএ স্যার আইছিল, আইয়া দেখিয়া উকিয়াও গেছে। এরপর আমরা মন্ডল প্রেসিডেন্টের এখানেও আমরা ফটো উঠাইয়া এখানে যত আছে সবে সাইনও দিছিলাম।
আচ্ছা।
সাইন দিয়া তারপরে আমরা কালভার্টটার কোনো ইয়ে হন না।
মানে কালভার্টটা টোটালি কোনো মানে কোনো খবরান্তর নেওয়া নাই এটার, মানে মানুষ এই যে 50-60টা এখানে ফ্যামিলি আছে, 50-60টা না, কতটা?
ওই যখন না, কোনো খবর নাই। না না, এখানেও মোটামুটি আমরা 10 পরিবার আছি।
আচ্ছা, 10 পরিবার আছে, আমার কইতে ভুল হয়ে গেছে, 10 পরিবার আছে। 10 পরিবারের মধ্যে এই যে যাওয়া হওয়ার রাস্তাটা, তারা রাস্তা আজকে তারা গেছে 3-4 বছর আগে গেছে এমএলএ এখানে, তারা উদারবন সমষ্টির আন্ডারে আছে। তো তারা এমএলএ এখানে যাওয়ার পরে এমএলএ বলে তারা কইছে যে এটা পঞ্চায়েতের আন্ডারে স্কিমটা আইব। তো পঞ্চায়েতে যাওয়ার পরে তারা যখন জিপি অফিসে গেছে,
না, এমএলএ এর কেন আমরা কোনো কাগজ উগজ দিছি না, এমনি আমি জিজ্ঞেসি স্যার এরকম এরকম আমরা কালভার্টের ব্যাপার।
আচ্ছা যাই হোক, গেছে তো আপনারা।
হ্যাঁ, এমনি অন্য কামে গেছিলাম
তো যাওয়ার পরে তারা এখানে মানে জিপির থেকে তারা কইছে যে এটা স্কিম আওয়ার পরে ইয়ে করবো, আর নগদ অবস্থায় তোমরা ইয়ে করো, আপনারা মানে চান্দা উঠাইয়া ইয়ে করো না নি।
রিপেয়ারিং। আমরা চান্দা উঠাইছি।
তো সরকারের কাছে একটা অনুরোধ যে তারা যে গরিব গুড়া মানুষ, তারা নিজে চলতে পারে না, খাইতে পারে না, তারা কই থেকে চান্দা উঠাইব, কই থেকে ইয়ে উঠাইব? তাহলে তো ভোট নেওয়ার সময় সব সরকার আয়, সব যে কোনো সরকার, চাহে আমরা কোনো একজন রে মানে টার্গেট করে কইলাম না যে যে কোনো সরকার হোক, মানে আমরা কাছে অনুরোধ, আমরা সরকারের কাছে একটা অনুরোধ যে তারার এই যে মানে ভোটাররা আছে, এগুলো সরকারের ভোটার, দেশের মানুষ, এটা বাংলাদেশের আর পাকিস্তানের মানুষ না, এটা দেশের মানুষ, ভারতের মানুষ।
আমরা তো কোনো ভোট দিই নি।
তো এই জায়গাত ভারতে তাকে যখন তারা সুবিধা পান না, তখন তারা মুদ্রা উঠাইব যে আমরা এই জিনিস পাইয়ার না, এই জিনিস আমরা লাগে অসুবিধা হওয়ার। তো বর্তমানে যে তারা এই 10-12টা ফ্যামিলি আছে এই জায়গার মধ্যে, ফ্যামিলির মধ্যে তারা যাওয়া হওয়ার রাস্তাটা বর্তমানে একটা ইয়ে বানাইছে, তারা ছোট্ট মোটো একটা খাট মানে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে না নি, বাঁশ দিয়ে এটা ভাঙ্গি দিয়েছে জলে, তো এটাও জলে ভাঙ্গি দিয়েছে।
হ্যাঁ, এটাও তো যেন হ্যাঁ হয়,
এখন চলাফেরা কিরকম করে ওই যে ইয়ে লিয়া
ও যে চালি বানাইছি, চালি দিয়ে পার হইয়া হয়।
চালি বানাইয়া এটা দিয়ে আর পার করতে। এখন তো তারা যদি কোনো খামে কাজে যেত স্যার, তখন তো কাপড় লাগাইয়া আমরা তুমি আর আমি আমার রাস্তা শুকাই গেছে ভাই, ভাই হল তে
তারপরে মানে শুকনার দিনের কথা কই, শুকনার দিনও যে কালভার্টটা যদি থাকে না, এখানেও আছে আমার ভাই ভাতিজা, তার বাইক সাইক আছে, এদিকে বাসের উপরে কোন ভরসায় আমরা পার করবো?
হ্যাঁ,
একটা তো কিছু শুকনার সময়।
শুকনার দিনও মানে বাসটি পার করতে লাগে।
ও এখানে তো কালভার্ট আছিল তো, এখানে তো পুরা মানে ভাঙ্গিয়া এখন তো জল জল আছে কইয়া দেখা যান না, কালভার্টটা নিচে আছে।
আচ্ছা আচ্ছা
এই বাসের মধ্যে কোন হিসাবে আমরা বাইক লইয়া যাইমু, ইয়ে করিয়া সাইকেল লইয়া, একজন বয়স্ক মানুষও যদি হাট বাজার করিয়া আনে কেমনে যাইব এই রাস্তায়?
আচ্ছা আচ্ছা। আপনারা মানে আপনারা সবাই যে আমি জিগাইলাম যে এই জায়গার মধ্যে আপনার দাবিটা কিতা সরকারের কাছে, কোনো দাবিটা কিতা?
দাবিটা আমরা দাবিটা এটা আমরা এই যে আমরা এই কালভার্টটা সুন্দর মতন একটু ইয়ে করে বানাইয়া দিত, আমরা চলাচল সুন্দরভাবে করতে পারি, আমরা ওটা রিকোয়েস্ট, আর কিছু না।
হ্যাঁ, তে আমরা আরো দর্শক সকলের কাছ থেকে লইমু, ইয়ে লইমু এদিকে। কাকু, এই জায়গার মধ্যে আপনি যে দেখতে পাররা যে আপনার তো আর কইতাম কিতা, আপনার তো সারা কই তাইন কয়ে দিলাইছেন, আপনার দাবিটা কিতা যে এই জায়গার মধ্যে মানে রাস্তা বন্ধনী নানি দাবিটা কিতা আছে আপনার?
হুম হুম না না না, রাস্তা বন্ধ, আমরা দাবি হইল রাস্তা বন্ধ। তারপরে ফ্লাড আইলে রেশন ভাতি দিত।
হ্যাঁ হ্যাঁ, রেশনও পাইছেন এবার ফ্লাডও?
না, আগেও পাইছি না, আগেও পাইছি না, এখনো নাই।
তারা দেখতে পারা তারা এইবারে ফ্লাডের মধ্যে তারা আগের ফ্লাডও পাইছেন না।
তারা কয় কি তাই স্কুলে যেতাম না। আগে আমরা ঘরে ঘরে মাস্টার ফাস্টার আইয়া লেখাইয়া নিছে, মানুষে প্রচুর টাকা পাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মেম্বারে পঞ্চায়েতে নিয়ে করে কয় কাগজ জমা দিছি না।
আচ্ছা, পঞ্চায়েতে আপনারা দাবি করলেন না যে আমরা কাগজগুলো দাবি নিলায় লেখিয়া যখন নেওয়া হয়েছে তখন তো দাবি দেওয়া জমা দেওয়া হয়েছে, আমরা রিলিফ পাইতাম, এগুলো কই যায় না।
একজনে এটা মানুষ মুখ চিনিয়া চিনিয়া দিছে কয়েক বাড়ির টাকা।
কয়েকবার মুখ চিনি নিছে।
হ্যাঁ, এটা
দেখতে পাররা এই জায়গার মানে সিচুয়েশনটা। কাকুয়ে কইতে চাইছে যে এই জায়গা পঞ্চায়েতে বেলে তারা এখান থেকে ইয়া লেখিয়া নিছে কোন ঘরে কোন কোন ফ্যামিলি রিলিফ লাগে, তো দুই একটা ফ্যামিলি রিলিফ পাইছেন এই জায়গার মধ্যে। তারা সব পুরা যতটা 11টা না 12টা ফ্যামিলি আছে সবে কষ্ট পার।
রিলিফ কিটা টাকা টাকা ড্যামেজ গড় না নি, ড্যামেজ গড়ের টাকা পাইছে। ড্যামেজ ঘর যে ওই যে দেখাইছিল না নি ফ্ল্যাট, এর থেকে বড় ফ্ল্যাট আইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকের বাড়ি থেকে মাস্টার আইছে, দুইজন করিয়া মাস্টার আইয়া আর ও লেখাইয়া নিয়া পরে কয় এটা জমা দিছে না, আর বাক্কা মানুষে ভাই লইছে গুফে গাফে।
শুনতে পাররা আপনারা ঠাকুর কাছ থেকে শুনতে পাইছেন যে এই জায়গার মধ্যে মানে পঞ্চায়েতেও লেখিয়ে নিছে বলে তারা এখানে আগের বছর ফ্ল্যাট হয়েছে, ফ্ল্যাটের মধ্যে তারা কোনো রিলিফ পাইছে না। আর ফাইলে দুই একটা ফ্যামিলি পাইছে, মানে গরিব দুঃখী জায়গা প্রায় 10 সব ফ্যামিলির মধ্যে এখানে সবটা মানে সুবিধা না, ঘর বাড়ি দেখতে পারে আপনারা, অত বেশি সুবিধা না। না সুবিধা থাকার কারণে পঞ্চায়েতের কাছে তারা ইয়ে করছেন, ক্লেম করছেন যে আমরা এগুলা রিলিফ লাগে বা এই জায়গার পঞ্চায়েতের বলে তার কাছ থেকে লিখে নিছে কাগজ যে সিগনেচার লইয়া গেছে, দেওয়ার পরে কোনো কিছু কইছে না, দুই একটা ফ্যামিলি দিয়া দিছে, আর বাকিরা কোনো খোঁজ খবর নাই, আর রাস্তার কোনো খোঁজ খবর নাই। রাস্তা তারা এখন আওয়া যাওয়ার খুব কষ্ট পার। তে ও আমরা ওই যে দুই তিনটা বাড়ি বাসা বাড়ি দেখতে পারলাম যে ওই একটা বাড়ি এটার রাস্তা নাই, তারা ওদিকে এক রাস্তার মধ্যে দিয়ে যায় তারা। তো এক রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার কারণে ওই দেখো ফাঁকি কিরকম হয়েছে, ফাঁকি খুব কষ্ট করিয়া এই ইয়ে লইয়া এটা সারি লইয়া এই পার থেকে ওই পার আওয়া যাওয়া করতে তারা মানে খুব কষ্ট আছেন এই জায়গার মানুষ। আমরা সরকারের কাছে অনুরোধ একটা জিনিস রইল যে উধারবন্দ সমষ্টির এমএলএ হোক বা Assam গভর্নমেন্টের কাছে আমরা একটা অনুরোধ রইল যে তারার এই দুঃখ প্রকাশটা তুলিয়া ধরা হোক, তারার এই জায়গা খুব কষ্ট পাইছে এই মানে জিনিসটা মানে তুলিয়া ধরা হোক, এই তারা রাস্তাটা বানাই দেওয়া হোক, আর তারা যে রিলিফ পান না এগুলোর লাগে কিছু একটা অ্যাকশন নেওয়া হোক।
স্কুলও গিয়া নাম দিতাই। আজকে যদি আমার ঘর লুটফাট হয়ে যায় তে কোনো তারা দায়ী হইব না।
না না, তারা যাই না।
হ্যাঁ, তে আমি ঘর সারিয়া কেমনে যেতাম স্কুলও? হ্যাঁ, স্কুলও গিয়া নাম লেখাইয়া
না না, স্কুলে যখন রিলিফ দিছে, স্কুলে যখন রিলিফ দিছে আপনার কষ্ট মষ্ট করে গিয়ে লইয়া আইতে
না না, এটা লেখাইতে লাগে, এমনি টাকা লাগবো।
আমরা নামও নাই, আমরা নামও লেখা না, তারা আমরা না দিব কইতে দিবা রই
আমরা জিগাইও না,
নাম লেখছে না নি?
না।
না তারা জিগাইও না।
এই জায়গার দেখতে পাররা মানে জনতার কমপ্লেন, তারা রিলিফ দেওয়ার সময় তারা নামও লেখছে না, কিছু লেখছে না বুঝে।
2 নম্বর আর 2 নম্বর।
আবার সময় চান্দা নেওয়ার বেলা একটা গড় বাকি নাই।
হ্যাঁ,
ও স্কুল টিলার উপরে 6টি জাতির পূজা হয়, গড় থেকে সবর গড়
হুম হুম হুম, আচ্ছা,
আচ্ছা, ওই পূজা ফুজা গুলি মারো, পূজা ফুজার ওইটা যেটা মাছ খাটে না, এটা মারতো না।
থেকে চান্দা নেয় ইয়া, বুঝনি? না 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 না, কেন খাটতো নাই, হে জানেন না নি ভাড়ার মধ্যে কয় গড়।
ইলেকশন মাত মাতো, ইলেকশন আইছে নিচে আইয়া বাড়ি
না না ঠিক আছে। পূজা ঈদ এগুলা তো ধর্ম বিষয়, এগুলা আচ্ছা, এগুলা বাদ দিন।
হ্যাঁ, ধর্ম লইয়াও।
পূজা ভগবান এগুলা বাদ দিন, এখন কথা হয়েছে ফ্লাডের কথা।
এখন তো আমরা ফ্ল্যাটের। হ্যাঁ।
ফ্লাডের কথা হইলো যে আপনার রাস্তা নাই এগুলা, হ্যাঁ, মানে আমরা রাস্তাটা বন্ধ, ওটাও দাবি নানি, রাস্তাটা বন্ধ, রাস্তা বনা তো পূজা পূজা খো, ঈদ খো, মহরম খো, সবকিছু আমরা খুশি বাসি বানাই লিমু।
না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এগুলা মাত মারতে লাভ নাই।
তারা একমাত্র তারা নানি, তারা কিছু কয় না, তারা স্কুলে আইলে রিলিফ আইছে, আইয়া এদিকে কইতো, তারা তো আইয়া কইছে না, জানাইছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু রিলিফও জানাইছে না।
মেম্বার যদি
আপনার মেম্বার কে? মেম্বারের নাম কিতা?
দেখো
আপনার মেম্বারের নাম কিতা?
ওই তো পুনানি নতুন হইছে, আগে রতু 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 আসলে তো পঞ্চায়েত তপু আর মেম্বার রতু
আগের মেম্বারের নাম কিতা আছিল? আচ্ছা, তারা আপনারা কিছু করছে না।
তারা কিতা বাড়াইতো, তারা অ্যাসিস্ট্যান্ট একটা আছে শিবু, কিছু হইলে তারা পাঠাই দিত, এই আইয়া দেখতো হে কে কে পঞ্চায়েত
তে পঞ্চায়েত যখন মানুষে বানায় তখন পঞ্চায়েত এখন তো সব জায়গায় সরকারে দেখতে পারতো না বা এমএলএ দেখতে পারতো না, ওই গতিকে পঞ্চায়েত বানায়।
পঞ্চায়েত আইয়া দেখা না, তার অ্যাসিস্ট্যান্ট আইয়া পাঠাই দিব। পঞ্চায়েত মেম্বার কেউ আয় না,
পঞ্চায়েতের নিচে মেম্বার বানানি হয়, কারণ তারা অল্লি গলিতে গ্রামে গঞ্জে অল্লি গলিতে যে জায়গা মানুষের দুঃখ কষ্ট পায় এগুলোর খবর নিয়ে সরকারের কাছে জমা দিত। তো তখন মেম্বারও হয় না, পঞ্চায়েতও হয় না, তারা দুঃখটা মানে তুলিয়ে ধরার লাগিন। তো তারা এখন কি করবো, সরকারের কাছে একটা অনুরোধ রইল যে তারার এই দুঃখটা যাতে তুলিয়ে ধরা হয়।
তারা ওই একটা শিবু আছে, তারা পাঠায়।
তো এখানে আমি আপনাদের কাছে মানে এই লাস্ট অনুরোধ মানে ইয়ে করলাম, তো এখানে সমাপ্ত করলাম ভিডিওটা। ধন্যবাদ।